আসসালামু আলাইকুম প্রিয় এনজিও চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নতুন আরও একটি এনজিও চাকরির সার্কুলার নিয়ে হাজির হলাম। প্রতিষ্ঠানের নাম পল্লী বন্ধু উন্নয়ন সংস্থা পিবিইউএস। পিবিইউএস এনজিওতে মাইক্রো ক্রেডিট এর অনুমোদিত, পিকেএসএফ এর অধীনে অনুমোদিত, এমআর এর অনুমোদিত তে পাঁচ ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এক নম্বরে আঞ্চলিক ব্যবস্থাপক বিশ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সমমান, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। দুই নম্বর শাখা ব্যবস্থাপক ষাট জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সমমান, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তিন নম্বর উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার দশজন, ম্যাথস সমমান, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। চার নম্বর মাঠ কর্মকর্তা গ্রেড এক দুইশো জন, স্নাতক সমমান, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অভিজ্ঞতার প্রয়োজন নেই, সর্বনিম্ন বয়স পঁচিশ থেকে তিরিশ বছর। পাঁচ নম্বর মাঠ কর্মকর্তা গ্রেড দুই একশো পঞ্চাশ জন, এসএসসি বা সমমান, অভিজ্ঞতার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য, অভিজ্ঞতার প্রয়োজন নেই, সর্বনিম্ন বয়স পঁচিশ থেকে তিরিশ বছর। প্রত্যেক পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস। চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা, বছরে দুইটি উৎসব ভাতা, পিএফ, অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীগণ চোদ্দ আট দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে P B U S B D dot O R G slash career লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। আপনারা যদি আবেদন করতে চান তাহলে দ্রুত আবেদন করে নিন। আবেদনের শেষ তারিখ চোদ্দো আট দুই হাজার চব্বিশ।